হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ আগামীকাল সকাল একটা বাইশ মিনিট পর্যন্ত। নক্ষত্র পুষ্যা, করণ বালক কৌলভ, পক্ষ কৃষ্ণ, যোগ প্রীতি, দিন শুক্রবার। সূর্যোদয় হবে সকাল সাতটা বারো মিনিটে, চন্দ্রোদয় হবে সন্ধ্যা ছটা সাতাশ মিনিটে। চন্দ্র রাশি থাকবে কর্কট। সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল সাতটা ছেচল্লিশ মিনিটে। ঋতু শীত, বিক্রম সম্বত দু হাজার আশি, মাস মাঘ। অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর বারোটা বারো মিনিট থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল নটা কুড়ি মিনিট থেকে সকাল দশটা তিন মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল এগারোটা তেরো মিনিট থেকে দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। নিজের মতামত জানাতে কাউকে দ্বিধাবোধ করবেন না। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে কিন্তু জটিল করে তুলতে পারে। আপনার খরচে অপ্রত্যাশিত উত্থান আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কেরই সৃষ্টি করতে পারে, সমালোচনার বিষয় হতে পারে। আপনার প্রেমকে আজকে কেউ আলাদা করতে পারবে না। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়া আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করেছেন। আজকে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনের জোকস পেতে পারেন, যেটার দ্বারা আপনি সত্যি খুব আবেগপ্রবণ হয়ে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ আপনার রোজকার খাবারে কালো মরিচ যোগ করলে আর্থিক অবস্থার উন্নতি হবে। বৃষ রাশি, বন্ধুরা সহায়ক হবে। ঝুঁকি এবং অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থার উন্নতি হবে। কাছের বন্ধুরা আক্রমণাত্মক কাজ করতে পারে এবং আপনার জীবনটাকে অতিষ্ঠ করে তুলতে পারে। আজকে আপনার দীর্ঘদিনের ঝগড়াটাকে মিটিয়ে নিন, না হলে কাল কিন্তু দেরি হয়ে যেতে পারে। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। দিনের শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল লাভ করবেন। দিনের শেষে আপনি নিজের জন্য যথেষ্ট সময়ও পেয়ে যাবেন। আপনার স্ত্রী আজ তার নিজের কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকবে যে আপনার খুব নিজেকে হতাশা বোধ মনে হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ জাফরানের তিলক কপালে লাগালে পারিবারিক জীবন আপনার সুখময় থাকবে। মিথুন রাশি, আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আজ আর্থিক অবস্থার উন্নতি আপনার হবে। আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সাথে সময় কাটাতে উল্লেখযোগ্য সময়ও আজকে আপনি পাবেন। আপনার প্রিয়তমার নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতিও দেবে।
আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় আজকে জয়লাভ করবেন। আপনি যদি কোনো কাজ পরিকল্পনা বানাবার আগে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা না করেন তাহলে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া তার থেকে আপনি পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ ভুল বুঝাবুঝি দূরে রেখে আনন্দদায়ক প্রেম জীবনের জন্য লালচে বাদামি রঙের গরুকে গুড় ও রুটি খাওয়ান। কর্কট রাশি, আপনার জন্য আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটাই আজ দেবে। আপনার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজকে কিন্তু খারাপ করতে পারে। শেষে থেকে শুরু পর্যন্ত সমস্ত দিন আজকে আপনি কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকবেন। আজকে যত পারবেন লোকজনের থেকে দূরে থাকার চেষ্টা করুন। অন্য মানুষদের সময় দেওয়ার থেকে নিজেকে সময় দেওয়া অনেকটাই ভালো। আজকে নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আজ আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়া করতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ কম বয়সী কন্যাদের চকলেট, টফি, শ্বেতবর্ণের মিষ্টি বিতরণ করলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। সিংহ রাশি, আজ স্বাস্থ্য আপনার ভালো থাকবে। আজ সেই সমস্ত আত্মীয়দের যারা আপনার কাছে ঋণ নিয়েছিল কিন্তু সেটি ফেরত দেয়নি তাদের থেকে দূরে থাকুন। আপনি যার সাথে বসবাস করেন তিনি আপনার সাম্প্রতিক কাজকর্মে অত্যন্ত অতিষ্ঠ হবেন। আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটি খুব একটা ভালো নয়। খুচরো এবং পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি আজকে ভালো। আজকে মানুষেরা আপনার প্রশংসা করবে। আজকে লোকেদের হস্তক্ষেপ আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ককে ক্ষতি করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ গরুকে পালং শাক খাওয়ালে প্রেম জীবন ভালো থাকবে। কন্যা রাশি, এমন একটা দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আজকে অতীতে যে সমস্ত লোকেরা অর্থ বিনিয়োগ করেছিলেন তারা কিন্তু সেই বিনিয়োগ থেকে লাভবান হবেন। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে সবার আগে অধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালোবাসার মানুষটির সাথে আজ আপনি ভালো আচরণ করুন। আপনার সহকর্মীরা প্রতিদিনের তুলনায় আজ আপনাকে ভালোভাবে বুঝতে পারবে। আপনার যোগ্যতা হৃদয়গ্রাহী হবে। আজ আপনি আপনার বিবাহের একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকারস্বরূপ বিভিন্ন হলুদ রঙের সামগ্রী খাবারে যোগ করলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। তুলা রাশি, একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। যারা ক্ষুদ্রতর ব্যবসার পরিচালনা করছেন আজকে তাদের বন্ধ হয়ে যাওয়া ব্যক্তিদের কাছ থেকে কোনো পরামর্শ নিতে হতে পারে, যেটাতে তারা আর্থিকভাবে লাভবান হবেন। আপনার সমস্যা গুরুতর হবে, কিন্তু আপনার চারপাশের মানুষেরা আপনার ব্যথা কষ্ট লক্ষ্য করতে পারবে না। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আজ আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং সামাজিক দিন। আজকে আপনি আপনার কোনো কাজের দায়িত্ব আত্মীয়ের বাড়িতে সময় কাটাতে যেতে পারেন। এর মাঝখানে আপনার ওনার সাথে কোনো বাদ বিবাদ হতে পারে। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় আজকে পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকারস্বরূপ পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য নীল রঙের পর্দা ঘরে ব্যবহার করুন।
বৃশ্চিক রাশি, এক পরিতৃপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত বেশি সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলোকে নষ্ট করে দেয়। সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ আজকে আসবে। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। এই রাশি লোকেরা খুব কৌতূহলী হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। আজকে একা থাকাটা আপনার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়াবে। আজ আপনি আপনার সঙ্গীর প্রেমে জীবনের সমস্ত যন্ত্রণা ভোলার অভিজ্ঞতা লাভ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। প্রতিকারস্বরূপ সুন্দর স্বাস্থ্য লাভের জন্য তামার চামচ বা যদি সম্ভব হয় সোনার চামচ খাবারে ব্যবহার করুন। ধনু রাশি, আত্মবিশ্বাসের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাকে পুরস্কৃত করবে। ব্যবসায়ী লাভ আজকে অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। আজ আপনি জানতে পারবেন আপনার ভালোবাসার সঙ্গী একজন যিনি অনন্তকাল ধরে আপনাকেই ভালোবাসবে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজকে আপনার সাথেই থাকবে। ফাঁকা সময় সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আজকে আপনি আপনার অন্যান্য কাজে এত বেশি ব্যস্ত থাকবেন যে ফাঁকা সময়ের সঠিক ব্যবহার আপনি করতে পারবেন না। জীবন আপনাকে চমক দিতে পারে, কিন্তু আজ আপনি আপনার সঙ্গীর বিস্ময়কর দিকে দিকটা দেখে একেবারে বিস্ময়ভীত হয়ে যেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ কোনো বটগাছকে পুজো করলে প্রতি বৃহস্পতিবার তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালালে আর্থিক পরিস্থিতি এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো হয়ে যাবে। মকর রাশি, যদি আপনি যথেষ্ট বিশ্রাম না নেন তাহলে কিন্তু ক্লান্তি বোধ হতে পারে। আর্থিক অবস্থার উন্নতি আপনার হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ার প্রকল্পগুলি কার্যনির্বাহে বাধা সৃষ্টি করবে। ইতিবাচক চিন্তা এবং বাক্য দিয়ে আপনার প্রয়োজনীয়তা তৈরি করুন যা দিয়ে আপনার পরিবারের লাভ হয়। আজ আপনার প্রেমিকের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবেন, তবে কিছু গুরুত্বপূর্ণ কাজ আসার কারণে সেটা আপনার হবে না। এটি আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে উত্তপ্ত তর্কের কারণ হতে পারে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে আজ সঞ্চারণ করাবে। এটি এমন একটা দিন যখন আপনি আপনার রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন। আজকে সময়ের সৌন্দর্যের দিকে তাকিয়ে আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময় পাবেন। আজকে কর্মক্ষেত্রে আপনার সিনিয়ররা দেবোত্তম অভিনয় করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকারস্বরূপ বটগাছকে পুজো করলে প্রতি বৃহস্পতিবার তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালালে আর্থিক পরিস্থিতি এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনবে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস আজ সৃষ্টি হবে। আপনি আজ সম্ভবত বাড়ির মধ্যে এবং চারপাশে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তনও করবেন। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য।
ঘরের কাজ শেষ করার পর এই রাশির গৃহিণীরা আজকে অবসর সময় টিভি বা মোবাইলে সিনেমা দেখতে পারেন। আজ আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ দুমুঠো মুসুরির ডাল লাল কাপড়ে বেঁধে গরিবদের দান করলে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। মীন রাশি, স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি আজকে মন্দ যাবে। আজকে আপনার আমোদ প্রমোদ কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। আপনার বাচ্চারা কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আপনি খুব খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি খুব একটা ভালো নয়। আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবেই আপনার নাগালের মধ্যে আসবে। আজকে আপনার কাছে ফাঁকা সময় থাকবে, সেই সময় আপনি ধ্যান যোগ করতে পারেন, আপনি মানসিক শান্তি লাভ করবেন। আজকে বিবাহিত জীবনের জন্য আপনার দিনটি বেশ ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার স্বরূপ ওম শম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি এগারো বার রোজ সন্ধ্যের সময় জপ করুন। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো হয়ে যাবে।